হ্যালো বন্ধুরা,
মেয়ে কি পাগল হবে, আমি পাগল হয়ে যাচ্ছি, কতক্ষণে খুলবো কতক্ষণে খুলবো। আমার তো সকাল থেকে মনে হয় 500 বারের উপরে বলে ফেলেছে, তারও বেশি।
500? হ্যাঁ,
খোলো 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 খোলো, ওর থেকে বেশি আমার যে খুলতে ইচ্ছে করছে সেটা আমি আর কারে বলি।
ও বুঝতে পারছে না, পাগল করে দিচ্ছে।
কিন্তু আমার এই যে এই সময়টা এখন কত রিল্যাক্সে খুলছি বলো, স্নান খাওয়া দাওয়া সব সেরে সুরে নিয়ে।
মা গিফট খোলো, মা গিফট খোলো। হ্যাঁ হ্যাঁ, তো চলো বন্ধুরা, আমরা এখন এগুলো ওপেন করব।
Gift unboxing,
তাড়াতাড়ি করে ইংরেজি কথা না হটনাট বলতে পারি না আমি, হোঁচট খাই।
gift unboxing,
gift unboxing হবে, সেইটা দেখার জন্য তোমরা MS ফ্যামিলিতে নজর রাখো।
একদম।
আর আজকে হচ্ছে 4 অক্টোবর।
জয়ী 2 দিন হলো বয়স,
হ্যাঁ, 4 অক্টোবর, এখন বাজে দুপুর 3:52।
শেষ হয়ে গেলে খুব মন খারাপ করে আমার প্রত্যেকবার।
হ্যাঁ, ভালো লাগে না।
গিফট।
মিট আপ করে আসি যখন, মিট আপ করে আসার পরে বিছানা এরকম ভরে যায়, তারপরে যখন ও শেষ হয়ে যায় না, দেখাতে দেখাতে লাস্ট প্যাকেটটা খুলি, মনে হয় আর তো নেই শেষ, কি মন খারাপ। আমাকে যদি কেউ দিত সকাল থেকে রাত অবধি, হ্যাঁ আমাকে যদি কেউ দিত সকাল থেকে রাত অবধি শুধু খুলেই যাবো খুলেই যাবো, সেই সবে।
এই দেখো, তাহলে একটা কোনো বিয়ে বাড়িতে তোকে নিয়ে গিয়ে বসিয়ে দিতে হবে। আর ওই দেখো জয়ীর পাশে ওই বেলুনগুলো, ওই যে গেটের সাজানো হয়েছিল সেই বেলুনগুলো। আমার ভিডিওতে তোমরা গেটটা দেখতে পাওনি, আমি তো গেটের ভিডিও করিনি, ভুলেই গেছি। আর এত মানুষজন দেখে আমি আনন্দে আত্মহারা সব। আর এই দেখো, আমি আজকে তোমাদের মন্দিরা দিদি ভাই এই নাইটিটা পরে নিয়েছি স্নান করে উঠে।
হেভি লাগছে,
সকাল থেকে তো প্রচুর শরীর খারাপ ছিল, বমি করেছি, বমি টমি করে একদম স্নান পেট খালি করে গ্যাসের ওষুধ খেয়েছি, মাথা যন্ত্রণার ওষুধ খেয়েছি, খেয়ে তারপরে বমি করে স্নান টান করে ওই দুধ চাটা খাওয়া উচিত হয়নি।
পেট খালি করে আবার ঢুকিয়েছি। তুমি ওখানটা বসো তো, নাহলে আমি সেট কথা বলতে বলতেই বসো, নাহলে আমি সেট করতে পারছি না।
তোকে বললাম না আমি যে ইয়ে খাই, লাল চা খাই।
ভালো করে বসো।
চলো আমরা এখন, আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, ওই পাশে মা বসবে।
তুই মাঝখানটা চলে যাস দা। তাহলে ওই পাশে হবে।
সকাল থেকে কোনো ভিডিও করিনি আমরা। এই এখন সেট হচ্ছে ক্যামেরা, ওই দেখো এখন ক্যামেরা সেট হচ্ছে, আর এগুলো আনবক্সিং হবে। তো সেটা তো তোমরা
দাঁড়া, হাত দিবি না এখন, না আমি ঠিক তোর হাতে দেবো।
MS ফ্যামিলিতে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো, কে কি গিফট দিয়েছে না দিয়েছে, মা ঘিরে দিয়েছে আমাদেরকে।
আমাদেরকে ঘিরে দিয়েছে মা, চারিদিকে।
এই দেখো,
ঠিক আছে না?
অন করলাম আমি, অন করছি, আমি অন করছি।
তুমি ওখানে বসলে আমাকে পরিষ্কার দেখা যাবে তো। দাঁড়া আমি উঠে যাবো।
অন করছো মানে এরকম হাত দিলে অন হয়ে যাবে
হ্যাঁ
ওই তো অন হয়ে গেছে।
সবাই?
যে কোনো একজন দিলেই হলো।
না যে কেউ হাত দিলে অন হয়ে যাবে?
হ্যাঁ দাও, ওই তো হয়ে গেছে।
ওই তো হয়ে গেছে।
হ্যাঁ,
ওরে না, আরে 80,000, 80,000 না?
চলো বন্ধ করো। 80,000। হ্যাঁ
এরকম ক্যামেরা সেট।
টাটা, এখনকার মতো এই ভিডিওতে টাটা।
টাটা, হ্যালো, তোমাদের টাটা, তোমাদের।
টাটা।
এই পাইলদের শাড়িটা পরবো, বুঝলে তো? এটার সাথে ব্লাউজ এখনো বানানো হয়নি। কোনটা যাবে বলো তো?
এটা যাবে, এটা যাবে, আর এটা যাবে। ওটা বাদ, না না ওটা বাদ, এটা যাবে পাড়ের সঙ্গে ধরো যাচ্ছে, তাই না? পাড়ের সঙ্গে দিয়ে এটা যাচ্ছে। এটা তো ব্ল্যাক, ব্ল্যাকটা সবার সঙ্গে পরা যায়। আর যে ইয়ে আছে পাড়ের সঙ্গে ম্যাচ করছে দুটো, এটার জন্যই বললাম। আর ব্ল্যাক তো সবার সঙ্গে পরা যায়।
দুটো নিয়ে যা, যেটা ফিটিংস হবে সেটা। বাবা, একটা ঝুলতো, এখন চার পাঁচটা ঝুলছে।
খুব ব্যস্ত। এতদিনে জানলো যে ওর বর ওর অন্তর্জামী, এতদিনে জানলো, এতদিন জানতো না নাকি। যা বিছানায় যা।
আমার গিটার কই?
এই যে আর একটা কেক, এখন ছবি তুলে আসলেন ওনারা।
আমি দেখো তুমি ম্যাঙ্গো কেক
একটু মানে ইউনিক জিনিস দেখলেই তো চোখে ধরে যায় না।
এটা সবুজ হলে ভালো হতো।
হ্যাঁ,
সবুজ হলে ভালো হতো।
কেন, কোনো শাড়ির সঙ্গে ম্যাচ হতো?
তুমি যে শাড়িটা দিয়েছো পুজোতে, ওটার সাথে এই ব্লাউজটা কিনলাম।
ওইটা, হ্যাঁ,
ওটার সাথে এই ব্লাউজটা কিনলাম।
ওটা কি শাড়ি?
তুমি যে শাড়িটা দিয়েছো হলুদ রঙের।
আমি ভুলে গেছি।
সিনন শাড়ি, সিনন।
সিনন, এটা পিঠ কোনটা? এটা মানে ও হ্যাঁ, পেছনে পিঠে, তাই তো? এই পেছনে হুক।
হ্যাঁ, মারতে হবে। তুমি মেরে দিতে পারবে না? পারবে মেরে দিতে?
এমনি হাতে মারলে হাতের মতো হবে।
হাতের মতো হবে আবার?
শুধু এই পেছনে মারাতে।
কোথায়? এই যে এইখানে একটুখানি।
হ্যাঁ, যাতে হাতে হয় না রে, এরকম টান দিতে হয়, এখান দিয়ে একটা বরাবর টান দিতে হয়।
ওই তো এরকম একটা টান।
চলো, আমি এত সুন্দর করে ঘরটা সাজিয়ে রাখলাম, কেউ এসে দেখলো না, একটু খেয়ালও করলো না।
সাজিয়েছো?
আমি বিছানাটা ঝাড়লাম, সুন্দর করে গোছালাম।
ঝেড়েছো?
তুমি নাকি মন্দিরের অন্তর্জামী আজকে জানতে পারলাম মন্দিরা।
দেখো গো, কি কি দিয়েছে।
হ্যাঁ,
এরকম করে ঝুলছিল। এখানে আরো অনেক।
এইটাই বা কেন বললা তুমি? হ্যাঁ, এটাই কেন বললা বলো?
এর পাশে তো আরো অনেক। এটার পাশে অনেক ব্লাউজ ঝুলছে। তুমি বুঝলা কিনা আমি সাদাটাই তাকিয়ে, সাদাটাই আমার মন ইয়ে হয়েছে। ভাব এবার চলবে কদিন লেগে গেছে, আন্দাজে ঢিল মেরে লেগে গেছে তো।
ভাব। ভাব চলছে না এখন। এই তো, এই তো, এইটা দে বাবাকে, ওইটা দে। এই যে এইটা দিবা যায়, ওই যে কাঠিটা, কাঠি তো না, ওটা একটা।
হ্যাঁ, খোল, বড়মা ডাকছে।
বেশি করে ওদের কজন ছিল ওরা? এইটুকু কেটেছিস? দুজন।
তাড়াতাড়ি খেয়ে নিয়ে, আমি সব খেয়ে নেবো। এইটুকু কেক কতক্ষণ লাগে খেতে? তুমি খাও কিন্তু, আমি তো খেয়ে নেবো ওইটুকু কেক, বলে দিলাম।
দেখো তো বন্ধুরা, এটা কে?
এটা কে দেখো তো, এই জায়গাটা করে একটু ছাওয়া পাচ্ছে, ওই জন্য এই যে প্যান্ডেল এখনো খোলেনি আমাদের। এই দেখো খালি লাইটগুলো, চেয়ার টেবিল এগুলো নিয়ে গেছে, আর হচ্ছে প্যান্ডেল এখনো খোলে নাই। আর হচ্ছে এই দেখো জয়ী সোনা ছাদে এসে দিদা দিদা আমি দোলনা চাপবো দোলনা চাপবো। এই গদিগুলো তো তুলে রাখতে হচ্ছে না।
দেখো একা একাই দোল খাচ্ছি,
ওই দেখো একা একাই দোল খাচ্ছে, কি খুশি কি খুশি কি খুশি। এখানে বসে বসে পড়াশোনা করবা, হ্যাঁ, দোলনায় বসে বসে বিকেলের দিকে যখন রোদটা পড়ে যাবে, হাওয়া দেবে, তখন বই নিয়ে এসে পড়বা, দেখো হেভি ভালো লাগে।
দোল খেতে খেতে তাহলে আমি পড়বো কি করে?
হ্যাঁ, পড়া মুখস্থ হয়ে যায় গো।
এটা
ও মা, ও ওর মতো দোল দেবে, হাওয়ায় ওটা দুলবে আর তুমি পড়বা, তোমার মতো কোনো টেনশন নাই। ঘরে ওই এসি রুমে থাকার থেকে না এই ছাদে এসে দোলনায় বসে বসে পড়লে দেখবা খুব সুন্দর ভালো হবে।
এই ভিতরে ছায়া ঢুকছে,
ইংরাজি, বাংলা, ইতিহাস সব বই নিয়ে আসবা যে কোনো একটা, হ্যাঁ গো মুখস্থ হয়ে যাবে।
মুখস্থ হয়ে যাবে পড়া।
এখানে ফুলের বাগান, আর ওই দেখো সাথে মেঘ, দেখো কি মেঘ করেছে আজকে। এই জামা কাপড়গুলো 3 দিন ধরে শুকানো হচ্ছে না, সব সিঁড়িতে মেলা ছিল, এখন আবার রোদে দিলাম।
ফুলের বাগান। আমি ভাবছি
এতক্ষণ পোড়া রোদ ছিল। হ্যাঁ
একটা ফল গাছ লাগালে ভালো।
হ্যাঁ, সব লাগাবে আস্তে আস্তে। তো এই জামা কাপড়গুলো আবার ভাবলাম কি একটু রোদ খাইয়ে নিই, এক্ষুনি পোড়া রোদ ছিল, আবার দেখো আমি যেই মেললাম অমনি আবার সাজুগুজু করে আসছে। ওই দেখো মেঘ ডাকছে গুড়গুড় করে। তো আমার ভিডিও গতকালকের থেকে শুরু হয়েছে, এখনো শেষ করিনি। এখন দেখি কয় মিনিটের ভিডিও হয়েছে, তারপরে শেষ করে দেবো, দিয়ে এডিটে বসাবো, বুঝলে।
ওই বৃষ্টি চলে যা।
আর আজকে 3-4 দিন ধরে আমি হচ্ছে এই বাড়িতেই রয়েছি। সব বলছে দেখো, কেউ বলো না আবার যে জামাই বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে 14 দিন ধরে রয়েছে। দিদা তো আমাদের কাছের মানুষ, দিদাকে কিন্তু এসব বলবে না।
আর সব থেকে বড় কথা, দিদা আমাদের থেকে বড় হয়, থাকতেই পারে।
দিদা আমাদের থেকে বড় হয়, থাকতেই পারে, তোমরা কেউ বাজে কথা বলবে না আমার দিদাকে, ওকে? আর এই দেখো আমি আমাদের প্যান্ডেল, আর এই দেখো আমাদের ফুল গাছ। এই ফুল গাছটা আমি লাগিয়েছি, কবে ফুল হবে?
আর আমি কোনটা লাগিয়েছি?
একটা সোনা লাগিয়েছি, একটা আমি লাগিয়েছি, বুঝেছো?
আমি কোনটা লাগিয়েছি?
এটা তুমি, এটা আমি।
এটা আমি। এটা কি গাছ লাগিয়েছিলাম?
এই গাছগুলো একা একা এত হচ্ছে, আর এগুলো তুলতেও ইচ্ছা করে না, এত সুন্দর সুন্দর ফুল হয়।
কেন গাছের মধ্যে কেন?
হ্যাঁ, ও থাক, কেন তো থাকবেই, মাটিতে কেন থাকবে না? এ দেখো কি সুন্দর সুন্দর ফুল হয়, দেখো অটো একা একাই হয়, আবার এত এত সুন্দর সুন্দর ফুল দেয় গাছগুলো, দেখেও ভালো লাগে।
কিন্তু আবার পড়েও যায়।
কিন্তু ওই জন্য আমি তুলি না এই গাছগুলো, আগাছাগুলো তুলে দিই, কিন্তু এইগুলো তুলি না। এইটা কি গাছ বলো তো?
তোমাদের কি ইচ্ছা করছে?
হলুদ গাছ না তো? হলুদ গাছ বা আদা গাছ।
তোমাদের ইচ্ছা করছে এই দোলনায় উঠতে?
হ্যাঁ দেখো জয়সেন একটা দারুণ কথা বলেছে। তোমাদের মধ্যে যে কমেন্ট করেছিলে যে এই দোলনা দেওয়ার আইডিয়াটা তোমারই, তার জন্য বলছে চলে এসো দোলনায় চাপবে। কে যেন কমেন্ট করেছিল, মল্লিকা নাকে।
পড়ে যাবে না তো গো দিদা?
হ্যাঁ না না পড়বে কেন বোকা, তুমি বসো।
পড়ে যাবে না তো?
আমি আস্তে আস্তে বসে
তাড়াতাড়ি রোল খেয়ে নাও, এক্ষুনি সব ভেতরে তুলতে হবে, এক্ষুনি তুলে নিতে হবে।
তুলবো।
ওই দেখো আবার সেজে গুজে আসছে। চলো টাটা, পরে আসছি।
এই ব্রহ্মদেব, এত বৃষ্টি দিস কেন?
কলকাতা ভাসিয়ে দিচ্ছে বৃষ্টিতে। কালকে 2টো না 2:30টার সময় আমার দিদিভাই ফোন মেসেজ করেছে, কি বৃষ্টি, কি মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কি বৃষ্টি কি বৃষ্টি।
এই ব্রহ্মদেব বৃষ্টি দিস কেন?
তো ওইদিকে হচ্ছে, এইদিকে হবে না বলো? চলো পরে দেখি, এডিট করি একটু এখানে বসে বসে।
ব্রহ্মদেব পচা বৃষ্টি দেয় খালি।
কি সমস্যা এখানে? কে ফেললো এগুলো সব?
মা, আমি জানি।
হ্যাঁ সরে আয় এদিকে, সরে সরে সরে।
ওদেরকে একটা ম্যাজিক, আমি ওদের একটা ম্যাজিক দেখাবো।
আরে জ্বালা রে, আমি ওইখানটা ছিল, এগুলো ফেলে দিয়েছিস নিচে?
আমি ফেলিনি তো, আমার সবকিছু আমারই দোষ না।
দেখো রেগে গেলে কিরকম করে দেখো।
তো বন্ধুরা এই যে এখন আমরা তিনজনে খেতে বসবো। এখানে আমি আর ছোট মা আছি, মা সামনে বসবে, ঠিক আছে? আমাদের আজকে বুফে সিস্টেম, শুধু ভাতটা আমি বাড়ছি আর সব বুফে সিস্টেম।
যে যার মতন নিয়ে খেয়ে নাও, যে যার মতন নিয়ে খেয়ে নাও।
হ্যাঁ চলো,
এই পাকা পটলটা ভেজেছি বন্ধুদের জন্য।
দেখিয়েছি মাংস। আর এই যে ছোট মা আমার জন্য পাকা পটল ভেজে নিয়ে এসেছে। আমি পাকা পটল খেতে প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড, মানে এর থেকে সুস্বাদু আর কিছু হয় না। বিশাল ভালোবাসি পাকা পটল, জিভে জল চলে এসেছে। চলো টাটা, খাওয়া দাওয়া করে নি।
আর সময় মানে দেরি করার সময় নেই, সামনে এত সুন্দর সুন্দর খাবার,
না, আমি কিন্তু খাবো না,
ছোট মাকে দিয়ে দুটো।
আর
না আমি খাই না, আমাকে এটা দিতে হবে।
হ্যাঁ নিয়ে নাও।
দেরি করার সময় নেই। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
মার জন্য একটু রাখি ঢেঁড়স ভাজা।
আর এই যে অর্পিতা ম্যাডাম, অর্পিতা ম্যাডামকে একটু বকে দাও তোমরা, কবে থেকে আমার বাড়ি যেতে বলি যায় না।
হ্যাঁ রাখো। কেন? আর যাবো যাবো এবার শিওর।
চুপ কর চুপ কর।
আমি হচ্ছে বন্দি কারাগারে।
দেখো আরো জল ছিল এইখানটা, পুরো একদম টাপটুপ জল ছিল, বন্যা হয়ে গেছিলো।
বন্যা হয়ে গেছিল, এইদিকেও বন্যা আছে।
তা এইদিকে এখনো জমে আছে, এই দেখো, এই দেখো এখনো এইদিকে জল জমে আছে। আর আমরা হচ্ছে এই দেখো নৌকা বানিয়েছি, নৌকাটা এখন এই জলের মধ্যে কারেন্ট এসে গেছে।
নৌকাটা বানিয়েছিলাম অনেকক্ষণ আগেই, ভাসাবো।
কি মানে বৃষ্টি হচ্ছিল গো, তোমাদের ওখানেও মনে হচ্ছে। আচ্ছা তুমি ছাড়বে না আমি ছাড়বো?
আমি
দাঁড়াও ধরি তোমাকে আমি। জয়ী সোনা এখন নৌকাটাকে ছাড়বে, ঠিক আছে? এখানটা আসতে করে না, ছেড়ে দাও, ছাড়ো, পড়ে যাবে না তো সেটাই ভাবছি। ও বাবা কাত হয়ে গেছে, এ কাত হয়ে গেছে। আসো চলে আসো।
যাও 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 যাও
জল আই নামবি না, ও ঠিক যাবে, চলে আয়।
যা,
তুই উপরে উঠে, তুই উপরে আয়, এসে দেখ।
ওকে ঝাঁটা দিয়ে ওখানে নিয়ে যাবো।
না ঝাঁটা মাটা দিতে হবে না, ওই যে নড়ছে, ওইটা নড়ছে, একটু কাত হয়ে গেল, আর একটু ঠিক করে দিলে ঠিক হতো।
ও যাচ্ছে না। এরকম আমরা নৌকা ভাসাচ্ছি, আসো আসো।
আবার জোরে বৃষ্টি আসলো, আমরা ঘরে পালাই, আর আমাদের কারেন্ট নেই, দেখো আবার চলে গেল কারেন্ট।
না না কারেন্ট আছে, বাবা এসে বন্ধ করে দিল।
বাবা বন্ধ করলো। কি বৃষ্টি হচ্ছে ভগবান। ওই দেখো সিঁড়ি দিয়ে কিভাবে জল নামছে, দেখো, ওই দেখো জল না, সিঁড়ি দিয়ে কিভাবে জল নামছে দেখেছো?
ঝর্ণা।
এই সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে গেলে মাথা পুরো ফেটে যাবে একদম। এটা হচ্ছে ছোট মাদের, মানে আমার ছোট বিয়ানের ঘর, এই যে ছোট বিয়ানের বাগান।
মানে ARS blog. চলো, আমাদের গেট হাফ খোলা রয়েছে, বৃষ্টি এসে গেলে। আর আমাদের প্যান্ডেল এখনো খোলেনি, আমরা এখন ঘরে পালা। আসতে শোনা, পা টিপে টিপে পা স্লিপ কাটবে। চলো বাবা, আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। জনিবাবু খাইনি এখনো না?
তো বন্ধুরা, আমি তোমাদের একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হলো এই যে এই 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 এই
আর একদিন উকি মেরে চলে গেল। একটু আসো।
জনি কে
না না, ওইখানে ওই আছে একজন, উকি মারলো, মেরে চলে গেল।
ছোট মা।
হ্যাঁ দেখেছো?
এই আসো আসো, লজ্জা পেতে হবে না।
এই দাঁড়া, না না, বৃষ্টির মধ্যে মনে হয় কি করছে, ঝাঁট ফাট দিচ্ছে মনে হয়।
এই আবার এই
পুরোপুরি করো। তোমরা দেখেছো এই জাদুটা? মনে হয় এর আগে দেখেছো। তো এই জাদু জামাটা কোথা থেকে এসেছে?
এটা কেউ পাঠিয়েছে হয়তো বিদেশ থেকে।
বিদেশ থেকে। ওই যে এসেছিল একটা দিদি ভাই, কি যেন নাম এখন ভুলে গেছি গো, সুস্মিতা, সুস্মিতা, সুস্মিতা দিদি ভাই এসেছিল না? ওই সুস্মিতা নিয়ে এসেছিল মনে হয়, সুস্মিতাই হবে।
এখনো কিন্তু আমাদের কারেন্ট আসেনি।
কারেন্ট এসে আবার চলে গেছে, এসেছিল এসে আবার চলে গেছে।
হ্যাঁ, আর
তার জন্য আমরা এখানটায় বসে আছি, এই দেখো গেটের কাছে।
দরজা খুলে।
এই দেখো কি করবো, অন্ধকারের ভিডিওই দেখো তোমরা। আমরা এখানটায় বসে বসে একটু হাওয়া খাচ্ছি, একটু ঠান্ডা আছে, ঘরে তো গরম, এসি বন্ধ, লাইট বন্ধ।
ভীষণ গরম, সব।
লাইট থাকলে নাই ফ্যান চালানো যেত, লাইটও নেই এসিও নেই, তার জন্য আমরা এখন এখানটা করে বসে আছি। কি করি তাই ভাবছি।
ওরা দেখতে পাচ্ছে না, ওইখানে ওখানে আলো আছে।
এইখানে দাও না, তাই না, हम नहीं हो मैं एडिट कर रहा था।
আরে আমাকে দাও, পারো না কিছু। এই যে এটা হচ্ছে তুমি থাম্বনেল দেবা, সরি টাইটেল।
কি টাইটেল দেবো? এটা টাইটেল বলে না, এটা থাম্বনেল বলে।
নাও, ঠিক আছে, যাই হোক তুমি দিও।
ঠিক আছে, যাই হোক আমি দেবো। ওকে, বৃষ্টিটা কখন ছাড়বে? আমি ভাবলাম জয়ী খুব দুষ্টু হয়ে গেছে জানো তো, এই ঠাকুরকে বলেছে বৃষ্টি আয় বৃষ্টি আয়, আর বৃষ্টি এসে গেছে।
এই বৃষ্টি তো পড়েই যাচ্ছে। তখন চেয়েছিলাম, এখন চাইনি আমি, তখন স্নান করার জন্য।
আমরা হচ্ছে লক্ষ্মী পুজোর বাজার করতে যাব ভাবলাম, মা মেয়েতে হয়ে গেল।
ওই মরণ দেব, বৃষ্টি থামা, শিবঠাকুর থেকে এত পারমিশন নেই।
কি করে এই মুষলধারে আকাশ ভাঙা বৃষ্টিতে কখনো যাওয়া যাবে লক্ষ্মী পুজোর বাজার করতে বলো? আর তো সময় নেই হাতে।
আর ভালো লাগে না, বাড়ির মধ্যেই থাকতে হবে।
চলো tata, bye bye, good night. এই ধর শুভ বিকাল, tata bye bye good night বলে দিচ্ছিলাম।
Tata bye bye.
এখন বাজে 3:37।
এখনো দুপুর।
এখানে দুপুর।
আমি তোমাদের একটা ছড়া বলবো। আসিস না বৃষ্টি ঝেপে, ধান দেবো না মেপে, ধানের মধ্যে পোকা নেই, আমার দিদা পোকা নেই।
আমি ভাবলাম মনে হয় কোনো বইয়ের ছড়া বলবে, এটা উনি নিজে বানিয়েছে। আর একজনা দেখবা কি করছে, দেখাবো? বলছে দেখিও না। এই বৃষ্টিতে তো জল দিচ্ছে, তারপরে দিচ্ছে চুচি ভাই।
আরে ভীষণ ভীষণ।
আরে ব্লিচিং দে রে ভাই।
আর ব্লিচিং দিয়ে কি হবে, একটু জলে ধুয়ে যাবে, রোজ বৃষ্টি,
যখন বৃষ্টিটা কম থাকবে তা সেই সময় সুযোগে ব্লিচিং দিয়ে নেবা। ওই দেখো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, ওই দেখো আমি শুধু পা দেখাচ্ছি, এই তুলবি না দাঁড়া, আমি শুধু পা দেখাচ্ছি।
তিনবার করে বৃষ্টি দিই।
ওকে, কি সুন্দর পাগুলো, লক্ষ্মী লক্ষ্মী, পায়ে নুপুর পরে।
আরে বাবা,
এইটুকু দেখলে ইতি খুব খুশি হবে। জয়ী
আমি মাটি জুম করে ফেলেছি।
দেখেছ লক্ষ্মী,
জানো দিদার মাথায় টিকটিকি পড়েছে, দিদা খুব বড় লোক হবে।
আরে বড় লোক রে।
আমার মাথায়,
কি বলছিস, কি বলছে?
দিদার মাথায় টিকটিকি পড়েছে, দিদা বড় লোক হবে।
তাহলে হবে।
আমার মাথাতেও পড়েছিল গো।
ইতি দেখবে, পাপিয়া দেখবে, তারপরে কেয়া দেখবে।
হ্যাঁ,
আমি নাম মুখস্থ হয়ে গেছে তোমার।
এ দেখো,
এদের নাম মুখস্থ হয়ে গেছে।
এ দেখো,
দেখেছ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কেমন ঝাড়ু মারছে।
আমাদের
আরে
আর এইখানে তো একটা প্যান্ডেল আছে বলে একটু সুবিধা।
না।
আমরা কিন্তু নৌকা ছেড়ে দিয়েছি, ঠিক আছে?
কই
না ডান দিকে তাকাও, আমাদের নৌকা ভাসছে ডান দিকে গলিতে।
এবার কি সুন্দর তো। এই আগের ছোটবেলায় খুব পড়েছি জানো এগুলো।
হ্যাঁ, এখন কি আমরা বড় হয়ে গেছি নাকি? তাই
এখন আমরা সবাই বলে আমরা একটু বুড়ি হয়ে গেছি। নিপাদি সত্যি গো?
মন থেকে বুড়ি হয় না কেউ। এই যে নৌকা পাঠিয়েছি, আসো, তোমার জন্য নৌকা পাঠিয়েছি, চলে আসো।
এই যে নৌকা ভাসিয়েছে। এই সাঁতারছে। বোচকে বলছে সাঁতার শিখতে যা। না, সাঁতার জিনিস চল।
তোমার জন্য নৌকা নৌকায় উঠে চলে আসো।
এ বলছে তুমি সাঁতারছে।
এইটা নাকি বোচো।
বড়টা মনে হয় বোঝা বলে।
ও বাবা
ওই যে বলছে ও ঠাকুমা বলছে,
কি
দেখ
ইয়েকে বলছে বলছে
আমাদের জায়গা তুমি ভিজালা কেন?
দেখো, যেতে দেবে না,
ব্যাস আর হবে না, নো এন্ট্রি।
ঝাঁট দিয়ে আবার বন্ধও করে দিল গেট।
বন্ধ করে দিলাম, একদম মুখ খারাপ করে।
আর আমাদের জায়গা নোংরা করে দিল।
কি বিশাল,
এ নোংরা করে দিয়েছি কি? আমি পয়সা করে দিয়েছি ঝাড় দিয়ে।
না, তুমি এখানে জল ফাটিয়ে দিয়েছো।
কি সাংঘাতিক বলো। চেয়ার দুটো টেনে দাও না, ওইদিকে টেনে নিয়ে করো, টেনে দাও।
এই এগুলো নেবে না এরা?
কি জানি বাবা, খ্যাপে খ্যাপে নিচ্ছে, আর ভাল লাগছে না গো।
চেয়ার মিয়ারগুলো তো নিয়ে যেতে পারে, এই যে রাস্তা দিয়ে রয়েছে।
ছাদের চেয়ারগুলো নিয়ে গেছে, আর এই তিনটে আবার বাদিয়ে রেখে গেছে।
এরা হেভি কুড়ে জানো তো।
না না, অন্য জায়গায় কাজ আসবে না, চলে গেছে, চলে গেছে ছোট্টাম।
এত গরম, কারেন্ট আয় ভাই, কারেন্ট আয়। আজকে বোধহয় সারাক্ষণ আসে না।
তুমি একটা
আমাদের একজন আমি একটা ইংলিশ ছড়া বলবো। Monday alone, Tuesday together, Wednesday we walk when it is fine weather. Thursday we laugh, Friday we play, Saturday shower seem almost to fly. But of all the days of the week. আচ্ছা, পরে আরো 3 লাইন আছে, ওগুলো তো সবে সবে পড়ছি, ওই জন্য মনে নেই। নাহলে আমি অনেক লাইন, 5 লাইন বলেছি।
এইটা বেশ ছিল না?
কি
দেখো যেটা সত্যি সেটা বলে দিল, সবে সবে পড়ছে, পুরোটা এখনো মুখস্থ হয়নি, যেটুকু মুখস্থ হয়েছে সেটুকু তোমাদের সামনে বলেছে।
আবার বলছি।
বাহ, good.
Monday alone, Tuesday together, Wednesday we walk when it is fine weather. Thursday we love, Friday we play, Saturday shower seem almost to fly.
ওরে আর জল ঢালিস নে রে, ও এবার সিঁড়ি এবার সিঁড়ি ধোবে বাবা।
পর্কে যাবো এবার,
তো বন্ধুরা, আমি তোমাদের একটি ছড়া বলবো ইংলিশে। তো চলো বলি। এটা days of the week. Monday alone, Tuesday together, Wednesday we walk when it is fine weather, Thursday we love, Friday we pray, Saturday our swim almost fly. But of all the days of the week, we will call Sunday the rest day. Sunday the rest day, the best day of all. শেষ।
Thank you, thank you. হাততালি, হাততালি। খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
ঘুমোতে পার, চলো
ঘুমোতে না।
চলো, এই অন্ধকারে ভিডিও করে আর কি হবে, ভালো লাগছে না। আর আবার অন্ধকার হয়ে আসছে, চলো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 6ই অক্টোবর। আজ এখনই আমি বাড়ি যাব, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর চুপচুপ করে ঘর থেকে বেরিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো, এখন আমি বাড়িতে বসে ভিউজ এই ভয়েসটা দিচ্ছি। আর ঘড়িতে দেখলে তো 7:30 মতো বাজে, আর উঠেছি আমি 6:30টায়। এই দেখো এখানে কত কাচাকুচি।
এতক্ষণ চুপ করেছিলাম, তার কারণটা হচ্ছে, দেখো, তার কারণটা হচ্ছে উনি যদি একবার জেগে যায় তাহলে আমাকে আর বাড়িতে যেতে দেবে না। তো বন্ধুরা গুড মর্নিং। আমি উঠে গেছি অনেকটাই সকালে, মানে তখন 6:30 বাজছিল, আমি উঠে গেছি। উঠে বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে এই যে মেশিনে এই জামা কাপড়গুলো ছিল এগুলো কায়দা করে করে এখানে মেলে দিয়ে গেলাম, ঠিক আছে। বাইরেও কিছুটা মেলেছি, দেখো বাইরেও কিছুটা মেলেছি। আকাশের অবস্থা এই, বুঝেছো? বৃষ্টি আসবে কিনা জানি না, ঠাকুরের নাম করে মেলে রেখে গেলাম। এইগুলো করতে আধা এক ঘন্টা মতো গেল, জামা কাপড় বুদ্ধি করে করে মেলতে মেলতে। এখন বাজে প্রায় 7:30, আমি রেডি হয়ে নিয়েছি। আজকে 2 3 4 5, আজকে ক তারিখ? 6 তারিখ বোধ হয়, আজকে হচ্ছে 6 তারিখ। তাহলে 4 দিন পরে বাড়ি যাচ্ছি। আর এখানটা একটা দড়ি টাঙিয়ে রেখে গেলাম, এই দেখো প্যান্ডেল তো এখনো খোলেনি, এখানটা একটা দড়ি টাঙিয়ে রেখে গেলাম। যদি বৃষ্টি আসে মেয়েকে ফোন করব, মেয়ে তাহলে ওই বাইরের জামা কাপড়গুলো এই ভেতরে মেলতে পারবে। প্রচুর কাছাকাছি দেখলে তো এখনো অতগুলো রয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম ওই জন্য একটু সবকিছু নিচের থেকে এক ঝলক করে দেখিয়ে দিয়ে এসে উপরে এসে কথা বলছি, ঠিক আছে? চলো তাহলে বাড়ি যাওয়া যাক। 4 দিন আর তোমাদের ভিডিও দিতেও পারছি না ঠিকঠাক মতো, খালি দিদা দিদা দিদা, ঠিক আছে? দাঁড়াও, তুমি কেমন করে বাড়ি যাও আমিও দেখছি। বাড়ি যেতে হবে না বলো তো, বাড়িতে গেলে গিয়ে অনেক কাজ। চলো আবার বাজারে যেতে হবে, বাজারে যাওয়া আছে, ওই মেয়ে দুটো তিনটে জিনিস বাকি আছে সেগুলো আনতে যেতে হবে। চলো তাহলে বেরিয়ে পড়ি। বাড়ি গিয়ে ব্রাশ করবো, চা বিস্কুট খাবো। এখন খালি চোখে মুখে জল দিয়েছি, এর বেশি কিছু করতে গেলে আরো বেলা হয়ে যাবে, ওরা উঠে যাবে ঘুম থেকে। চলো, এই আমার ব্যাগ,
মেয়ের বাড়ির থেকে ফেরার দুটো রাস্তা আছে, দুটো তিনটে রাস্তা আছে। তো এটা হচ্ছে পেছন সাইডের একটা রাস্তা, যেটা দিয়ে আসলে আমাদের বাড়ি মানে মাত্র 10 মিনিটও লাগে না পৌঁছে যেতে। মানে মেয়ের শ্বশুরবাড়ি থেকে আমার বাড়ি, মানে মেয়ের বাপের বাড়িতে আসতে 10 মিনিটের মধ্যে পৌঁছে যায়। তো আমি যথারীতি সেই রাস্তা দিয়েই একদম মানে জোরে জোরে হেঁটে বাড়ি আসলাম। অনেক কাজ সারাদিনে, আবার মেয়ের বাড়ি ফিরতে হবে ওই কারণে। তো রেল লাইনটা ক্রস করে এই দেখো বাড়ির দিকে যাচ্ছি। তো এই সাথে সাথেই আমি আজকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে অনেক সরি, কারণ দুদিন ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না। তো তোমরা পাশে থেকো ভালোবেসে কাকিমার, এটাই তোমাদের কাছে আবেদন আমার। তোমরা কেমন আছো না আছো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর আমি দেখো এবার বাড়ি পৌঁছে গেছি, তো চলো দেখতে থাকো।
4 দিন ধরে আলোগুলো জ্বলছে। বাবারে বাবা, বাবা, তালাটা জলে জলে নষ্ট হয়ে যাচ্ছে, জং ধরে যাবে। দেখো কোথায় তুলসী গাছ হয়েছে, দেখো এখানে একটা হয়েছে তুলসী, আর এই দেখো ড্রেনের ধারে তুলসী গাছ হয়েছে। আমার এই গাছগুলোর জন্য মন খারাপ করছিল, তুলসী গাছটার জন্য মন খারাপ করছিল। বৃষ্টি হয়েছে বলে গাছগুলো কিছু হয়নি, ঠিকঠাক আছে। এই 4 দিন পরে লাইটটা বন্ধ হলো। বাবারে বাবা, এই নিজে বাড়িতে ঢুকলে কিরকম একটা শান্তি পাওয়া যায়। এই লাইটটাও জ্বলছিল। আজকে লক্ষ্মী পুজো, বাড়িতে পূজা, দুয়ারে জল পড়বে না বলো? কি অবস্থা। যখন গেছি বৃষ্টির মধ্যে গেছি। এই দেখো, এই দেখো, আমি তো জানতি হু। গতকালকে যা বৃষ্টি হয়েছে না, গতকালকের ভিডিও তোমরা এতক্ষণ পেয়ে গেছো, দেখেছো কিরকম অন্ধকার হয়ে এসেছিল আকাশ, মানে অসম্ভব বৃষ্টি হয়েছে গতকালকে। এগুলো সব সেই আগে কেচে রেখে গেছিলাম, সব ঘরে মেলা রয়েছে। উফ বাবা, ফ্রিজে প্রচুর বরফ জমে গেছে। ফ্রিজটা পরিষ্কার করছিলাম, এটা হচ্ছে বরফ জল। এই দেখো ফ্রিজটা পরিষ্কার করবো ভাবছিলাম, তার মধ্যে তো চলে গেলাম। এই যে সব সব জানলা দরজা খুলি এক এক করে, ঘরের মধ্যে গ্যাস হয়ে গেছে একদম।
কাঁচগুলো ভেঙে ভেঙে আর কিছু থাকছে না, বাপরে বাপ। যা, তুলসী শেষ। তুলসী কদিন থাকবে আর? পচে গেছে, হ্যাঁ পচে গেছে।